আসসালামু আলাইকুম, আমি mamun sir, এই চ্যানেলের প্রতিষ্ঠাতা। এই চ্যানেলটি মূলত একাডেমিক ও অ্যাডমিশনের ছাত্রছাত্রীদের জন্য তৈরি করা হয়েছে, যারা বাংলা মাধ্যমে এবং ইংলিশ মাধ্যমে পড়াশোনা করে এবং গণিত পদার্থবিজ্ঞান নিয়ে একটু ভয় পায়। এইখানে আমি সম্পূর্ণ ফ্রি ক্লাস দিব। Math first paper, second paper, physics first paper, second paper, প্রতি ক্লাস হবে সহজ ভাষায়, বোর্ড প্রশ্ন অনুযায়ী, এবং দরকার হলে লাইভ ক্লাসও থাকবে। এই চ্যানেলে তোমরা পাবে অধ্যায়ভিত্তিক ক্লাস, শর্ট টেকনিক ও বোর্ড প্রস্তুতির টিপস, PDF নোট, প্রশ্ন সলভ সেশন। তোমাদের সাহায্য চাই। ভিডিও ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো।